নমস্কার বন্ধুরা, মিলি কিচেনে আপনাদের সবার স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি ডাল চচ্চড়ি রেসিপি, সেটি আপনাদের সাথে শেয়ার করব।
দিয়ে দেবো এখানে 1 কাপ তেল, দিয়ে দেবো একটা তেজপাতা দু টুকরো করে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে, দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে দেবো টমেটো কুচি। এটা একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আগে থেকে ধুয়ে রেখেছি 1 কাপ ডাল। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এটাকে আমি এখন কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো জল,
দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এখন এটাকে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসটাকে মিডিয়াম করে ঢাকনাটা উঠিয়ে নিলাম। সেদ্ধ হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো আমি ধনে কুচি। এখন আমি এটাকে নামিয়ে দেবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।